পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভোটদান প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হওয়ার নির্বাচন মণ্ডলী এবং ভোটের কাজে নিয়োজিত সকল কর্মচারীকে অভিনন্দন জানিয়েছেন বিজেপি। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে এই অভিনন্দন জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। শুক্রবার রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এই লোকসভা কেন্দ্রে মোট ভোটার ছিলেন 13,96,069 জন। এর মধ্যে প্রদত্ত ভোটের হার 79.55%। এদিন সন্ধ্যা রাতেও পূর্ব আসনের একাধিক ভোট কেন্দ্রে প্রায় 10,591 জন ভোটার লাইন রয়েছে, এদের টোকেন দেওয়া হয়েছে। সেক্ষেত্রে সব মিলিয়ে রাজ্যের পূর্ব আসনে প্রদত্ত ভোটের হার 80.31% ছাড়িয়ে যাবে। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে উৎসবের মেজাজে নির্বাচন মণ্ডলী ভোটদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন। এর জন্য নির্বাচন মণ্ডলীকে অভিনন্দন জানিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। পাশাপাশি ভোট গ্রহণের কাজে নিযুক্ত সকল স্তরের কর্মচারীদেরকেও তিনি অভিনন্দন জানান।
আমরা যদি দেখি, সাব্রুমে প্রায় 85.64% এই কেন্দ্রে ভোট দিয়েছে। আমি সমস্ত আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই, এত গ্রীষ্মের তাপদাহেও আমাদের এই রাজ্যের ভোটদাতারা উৎসবের মেজাজে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে ভোটদানে অংশগ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাই এই রাজ্যের সমস্ত ভোটারদেরকে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাই আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসন সহ যারা এই ভোট কাজে নিয়োজিত ভোট কর্মী, যারা এই সুষ্ঠুভাবে এবং আন্তরিকতার সঙ্গে যারা এই ভোট কেন্দ্রকে, ভোটারদের যেভাবে সহযোগিতার মাধ্যমে ভোটদান করেছেন, তার জন্য আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, Sbharat Live 24 hours.